এখন দেখেন এখানে একটা হলুদ একটা ফ্যাট কিন্তু চলে আসতেছে অলরেডি, একটু পরে দেখবেন পুরো সিরিঞ্জটা ভরে গেছে। আর এখন পেশেন্ট আল্লাহর রহমতে ব্যথা পাবে না তেমন কোনো, জাস্ট বুঝবে যে কিছু একটা করতেছি, কারণ এখানে কিন্তু অলরেডি টামিসেন্ট সলিউশন মানে অবসের যে ওষুধটা সেটা কিন্তু অলরেডি দেওয়া হয়ে গেছে। তো আমরা এই পেশেন্টের ফ্যাট গ্রাফট করব পেনিসের মধ্যে। ফ্যাট গ্রাফট কিন্তু অনেক জায়গাতেই করা যায়। অনেকের দেখা যায় কপালে ভাঁজ থাকে, এখানে ফ্যাট দিলে কপালে ভাঁজ চলে যায়। অনেকের হাত একদম শুকিয়ে গেছে, সেই জায়গায় ফ্যাট দিলে হাতের মানে গ্লোটা ভালো হয়। তো ফ্যাট অনেকভাবেই মানে ফ্যাটের কাজ আছে আসলে। তো আমরা এরকম ফ্যাট গ্রাফট করবো, এই একটা সিরিজ দিলাম, এরকম আরও কয়েকটা নিব, তারপরে নেক্সট কী করি সেটা একটু পরে দেখতে পারবেন।
এটা এইভাবে করলে ভালো হতো না? তাহলে পুরোটা
সো আমরা এখন ফ্যাটটা ইমালসিফাই করতেছি, অর্থাৎ ফ্যাটটাকে ন্যানো ফ্যাট করতেছি। দেখেন এই এখানে কনভার্টার আছে, এটা কিন্তু আমরা শুধু ন্যানো ফ্যাট করে যে ক্লান্ত হবো তা কিন্তু না, এটাকে আমরা আবার সেন্ট্রিফিউজ করবো। ফ্যাটের কোয়ালিটিতে ইনশাল্লাহ কোনো রকমের কম্প্রোমাইজ করা হবে না, একদম সবচেয়ে বেস্ট কোয়ালিটি দেওয়া হবে। তো এখন দেখেন এটাকে আমরা আরও ন্যানো ফ্যাট করবো। তো এটা ফেলে এখন আরেকটা নিব। এখানে অনেকগুলো দেখতে পাচ্ছেন, হ্যাঁ এগুলো সবগুলোই কিন্তু দেশের বাইরে থেকে আনা আসলে, আমি নিজে অর্ডার করে আনছি। তো এখন এইটা করার পরে এখানে দেখেন মোটামুটি অনেকগুলো ফ্যাটেরই কালেকশন করা হয়েছে। এগুলো সবগুলোই আবার আমরা ইমালসিফাই করব, আরও ন্যানো ফ্যাট করব। ন্যানো ফ্যাটে প্রচুর পরিমাণে স্টেম সেল থাকে এবং এটা আসলে খুব ভালো একটা জিনিস স্টেম সেলটা। আপনারা যারা স্টেম সেল সম্বন্ধে কম বেশি জানছেন তারা বুঝবেন হয়তো বা। তো এখানে আমি ফ্যাটটা ইমালসিফাই করতেছি। আমার অ্যাসিস্ট্যান্ট যে ডাক্তার রয়েছে সে এটাকে ইয়া সেন্ট্রিফিউজের জন্য প্রস্তুত করতেছে। এটা একটা কম্বাইন্ড প্রসেস। এখানে আমাদের ল্যাব টেকনিশিয়ান সেও একটু পরে চলে আসবে ইয়া সেন্ট্রিফিউজ করার জন্য। তো সব কিছু আমরা একটা মানে মাল্টি ডিসিপ্লিনারি অ্যাপ্রোচে করতেছি আর কি। আসলে এখানে একা একা যে সব কিছু করা যায় ব্যাপারটা এমনও না। তো দেখতে পাচ্ছেন এই যে আমরা ফ্যাটগুলো আরও ইমালসিফাই করতেছি, এখানে এই যে সেন্ট্রিফিউজ করার জন্য রেডি হচ্ছে। তো আরেকটা দেওয়ার পর আমরা সেন্ট্রিফিউজ মেশিনে পাঠিয়ে দেবো। অনেকে কিন্তু সেন্ট্রিফিউজ করে না, সেন্ট্রিফিউজ না করলে কিন্তু ফ্যাটের সাথে আপনার পানি টানি অন্য কিছু থেকে যাবে। হ্যাঁ তাহলে এখানে দিয়ে দাও। আপনারা ফ্যাটটা এখন দেখেন কি অবস্থায় আছে, আর একটু পরে সেন্ট্রিফিউজ করার পরে দেখবেন। এদিকে একটু ভালো করে দেখাই আবার, দেখেন এখন ফ্যাটটা কি অবস্থায় আছে। হ্যাঁ এই ফ্যাটের সাথে কিন্তু ফ্যাট কিছুটা পানি এগুলো মিক্স আছে। সেন্ট্রিফিউজ করার পরে সব আলাদা হয়ে যাবে। একটু পরে সেন্ট্রিফিউজ করার পরে আবার সব আপনাদেরকে দেখাবো। আগে তুলে নেন, এখন সেন্ট্রিফিউজ চলতেছে, মেশিনে সেন্ট্রিফিউজ হচ্ছে। একটু পরে সেন্ট্রিফিউজ ফ্যাটটা কেমন হয় দেখাবো ইনশাআল্লাহ।
তো দেখতে পাচ্ছেন সেন্ট্রিফিউজ মেশিন কিন্তু ঘুরতেছে, আস্তে আস্তে ঘুরতে ঘুরতে থামবে, তারপরে সেন্ট্রিফিউজ ফ্যাটটা আমরা দেখব। একটু আগে আপনারা দেখতে পাচ্ছিলেন প্রাথমিক অবস্থায় ফ্যাটটা কেমন থাকে, ফ্যাট পানি একসাথে মিক্স থাকে। এখন দেখবেন যে পুরো ফ্যাটটা একদম সম্পূর্ণভাবে আলাদা হয়ে গেছে, মানে not a single আপনার ড্রপ অফ ওয়াটার প্রেজেন্ট থাকবে না। দেখেন, তো এটা আমার কাছে দাও, এদিকে একটু আসেন, দেখেন এই যে ফ্যাটটা আলাদা হয়ে গেছে আর লিকুইডটা কিন্তু আলাদা হয়ে গেছে। সো আমরা কিন্তু এটাই চাইতেছি, এই কোয়ালিটির ফ্যাটটা যখন আমরা দিব তখন কিন্তু ফ্যাটটা টিকবে বেশি ইনশাল্লাহ। কারণ ফ্যাটের সাথে যত এক্সট্রা ম্যাটেরিয়াল থাকবে, সেটা হোক ফ্লুইড বা ব্লাড অন্য কিছু, তখন কিন্তু ফ্যাটের সার্ভাইভাল রেট কমে যাবে। তো আমরা কিন্তু সেন্ট্রিফিউজ করে এই কোয়ালিটিটা আল্লাহর রহমতে নিশ্চিত করি যাতে পেশেন্টের ফ্যাটটা সবচাইতে বেশি পরিমাণে টিকে। আপনারা জানেন যে ফ্যাট গ্রাফটের পর ফ্যাট বিশ থেকে পঞ্চাশ ভাগ টিকতে পারে। কখন হাইয়েস্ট পরিমাণে টিকবে? যখন আমরা এভাবে সেন্ট্রিফিউজ করে নিব। অনেকে কিন্তু এই সেন্ট্রিফিউজটা করে না, তো আমরা করে এটার কিন্তু গুণগত মানটা রক্ষা করার চেষ্টা করি এবং আল্লাহ তাআলার রহমতে আমাদের এই সার্ভিসটা আমরা সব পেশেন্টের ক্ষেত্রেই করে থাকি। তো আপনারা মোটামুটি দেখতে পারলেন ফ্যাট গ্রাফটে আমরা কি কি ধরনের কাজ করি। একটু পরে এই ফ্যাটটা আমরা এই ফ্লুইডটা ফেলে দিব, ফ্যাটটা আমরা পেশেন্টের লিঙ্গের মধ্যে দিব। ওই প্রসিডিউরটা দেখাচ্ছি না যেহেতু এটা একটা প্রাইভেট অপারেশন। এই তো ফ্যাট গ্রাফটের ইন ডিটেলস মোটামুটি আশা করি সবার ভিডিওটি দেখে মোটামুটি একটা আইডিয়া হয়েছে ফ্যাট গ্রাফট কীভাবে করা হয়। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আরেকটা বিষয় একটু বলে দেই, এইখানে যে ছোট একটা ছিদ্র করা হয়েছে দেখেন, একদম ছোট একটা ছিদ্র, খুব ভালো একটা বোঝাই যায় না। এখানে একটা কসমেটিক সিলি করে দিব, এটা খুলতে হবে না, একা একা মিশে যাবে। আর দ্বিতীয় বিষয় হচ্ছে আমরা লিঙ্গে যখন ফ্যাটটা দিব তখন ইনজেকশন আকারে দিব, লিঙ্গে কোনো কাটা ছেঁড়া হবে না, লিঙ্গে কোনো রকমের দাগ থাকবে না। অনেকে লিঙ্গ কেটে তারপরে ফ্যাট দেয়, আর আমরা একদম মাইক্রো ক্যানোলা ইউজ করে দিই, এটার কোনো রকমের দাগ টাগ কিচ্ছু থাকবে না। সো মোটামুটি এই অপারেশন একদম স্কারলেস, তেমন কোনো দাগ বা কিছু থাকেই না, লিঙ্গের মধ্যে কোনো দাগও থাকে না। আর এখানে একটা কসমেটিক সিলি করে এটা খুলতে হয় না, একা একাই মিশে যায়, এটা তো তেমন কোনো দাগ থাকে না। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।